এই অভয়ার বিচার চেয়ে আন্দোলনের মুখে কিছু কিছু তথ্য এখন উঠে আসছে যেগুলো নিয়ে আমাদেরকে তুলে ধরতেই হবে, যাতে করে এগুলো সাধারণ লোকের কাছে পৌঁছায়। তার মধ্যে একটা বক্তব্য যেটা আজকেরই স্বাস্থ্য ভবনের ডেটা থেকে চলে এসছে, যেটা হচ্ছে আমাদের স্বাস্থ্য সাথী, যে আমাদের এখানে আপনারা জানেন এই আন্দোলনের ইয়েতে ডক্টররা, Junior ডক্টর, বেশ কিছু senior doctor, mostly junior doctor, তারা স্ট্রাইকে গেছিল, কিন্তু সেই কর্মবিরতির মধ্যেও কিন্তু স্বাস্থ্যসাথী স্কিমের আন্ডারে তারা কিন্তু পরিষেবা দিয়ে এসছে বাইরে। সুতরাং সেই টাইমে এখানে আমাদের ডেটা দেখা যাচ্ছে যে আরজিকর থেকে 77 জন টোটাল, মানে 22 জন এসআর আর 7 জন পিজিটি, এদের কিন্তু এখানে স্বাস্থ্যসাথী স্কিমে এরা কিন্তু কেস করে টোটাল হ্যাঁ প্রায় অলমোস্ট 5 কোটি টাকা এখানে কিন্তু তারা স্বাস্থ্যসাথী স্কিমে রোজগার করেছে।
কোটি টাকা। আর রাজ্য জুড়ে করেছে 500 কোটি।
আর রাজ্য জুড়ে, পুরো রাজ্য জুড়ে সেটা হয়েছে 500 কোটি।
এছাড়া Junior ডাক্তাররা 500 কোটি।
তো সুতরাং এই যে টাকার অ্যামাউন্টগুলো বললাম, বাকি তথ্য আপনারাও সবাই পেপারে পড়েছেন, আমি তাই দেখেই পড়লাম, এখানে নিয়ে আর এর ক্ল্যারিটির দরকার নেই। কিন্তু আমার একটাই প্রশ্ন সেই সব আন্দোলনকারীদের কাছে, যে যখন এটা করা হলো তো ইন that, হ্যাঁ, কিন্তু গরিব মানুষদের কাছে পরিষেবা ওই টাইমে অব্যাহত হলো, তাদের পক্ষে সম্ভব ছিল না বাইরে গিয়ে প্রাইভেটে গিয়ে ট্রিটমেন্ট করানো।
গরিব মানুষকে পরিষেবা দিল না
সেটা আমাদের মতো কিছু সিনিয়র চিকিৎসকরা তখন দিন রাত এক করে আমরা চালিয়ে দিয়েছি যতটা পেরেছি। কিন্তু সেই একই টাইমে ওরা সাইমালটেনিয়াসলি স্বাস্থ্যসাথীর আন্ডারে কিন্তু এই কেসগুলো করা হয়েছে, যেগুলো কিন্তু এখন তথ্য সমেত উঠে আসছে।
সরকারের।
সুতরাং এইটা আমার কাছে, আমাদের শুধু মানে এই পুরো সংগঠনের কাছে নিন্দনীয়। আর আমাদের মনে হয় এটা এই বার্তাটা সাধারণ মানুষের কাছে পৌঁছানো উচিত যে এই আন্দোলনের নাম করে স্বার্থ সিদ্ধিও কিভাবে করা হয়েছে। আর একটা পয়েন্ট আমি তুলে ধরতে চাই যে এতদিন ধরে অনেক থ্রেট কালচার এই টার্মটা নতুন করে আবার আবির্ভাব ঘটলো, ইভেন ডিপার্টমেন্ট বেসিসও থ্রেট কালচার বার হওয়া শুরু হলো। সো আমি এটাই বলতে চাই যে এই যে এতদিন ধরে এই যে থ্রেট কালচার নিয়ে যে এত কথা, তো অ্যালিগেশন ছাড়া, কোনো ভিত্তি ছাড়া এই টার্মে অভিযুক্ত করে কিছু ছবি দিয়ে সুন্দর সুন্দর পোস্টার বানিয়ে জাস্ট মিডিয়াতে বেনামি হয়ে অ্যানোনিমাস হয়ে ফ্ল্যাশ করে দেওয়া, সেগুলো মানে আমাদের মনে হয় যে এর থেকে খারাপ আর কাওয়ার্ডের মতো কাজ আর কিছু নেই যেটা ঘটেছে। সুতরাং এটাতেও আমরা ধিক্কার জানাচ্ছি যে এই ধরনের ফেক থ্রেট কালচার প্রমোট করে যেভাবে সোশ্যাল ডিফামেশন কিছু লোকেদের করা হয়েছে, শুধু তাদের এইটুকুই তাদের দোষ ছিল যে তারা গভর্নমেন্ট পন্থী, তারা চেয়েছিল স্বাস্থ্য সেবা পরিষেবা ওই টাইমটা সুস্থভাবে চলুক, শুধু এই কারণে তাদের নাম থ্রেট কালচারে চলে আসা, সেটা আমার মনে হয়েছে যে এটাও নিন্দনীয়।